Hello everyone, welcome. আজকের ভিডিওতে আমরা দেখব আপনারা কিভাবে গুগল থেকে Lead list পেতে পারেন, তাও আবার ফ্রিতে। তো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই আমরা গুগলে চলে যাব। চলে যাওয়ার পর আমরা সার্চ করব আমাদের ইন্ডাস্ট্রি। ইন্ডাস্ট্রির মধ্যে আপনি, আমি লিখতেছি রুফিং, আপনি আপনি লিখতে পারেন মার্কেটিং এজেন্সি, অ্যাকাউন্টিং ফার্ম অথবা প্লামার্স, ইলেকট্রিশিয়ানস, ভিডিওগ্রাফার্স, যে কোনো ইন্ডাস্ট্রি আপনি যেটা টার্গেট করতেছেন সেটা এখানে টাইপ করবেন। টাইপ আমরা আগে টাইপ করলাম এটা রুফিং। রুফিং লেখার পর আমরা একটা ইনভার্টেড কমা দিব। কমা দেওয়ার পর আমরা অ্যাট the rate দিব, এরপর জিমেইল ডট কম, এরপর ইনভার্টেড কমা ক্লোজ করলাম। এরপর আমরা একটা সিটি দিব এখানে, ইউএস এর যে কোনো সিটি, আপনি যেই সিটি থেকে যে সিটিকে টার্গেট করে আপনি <clears throat> ইমেলগুলো চাচ্ছেন বা ফোন নাম্বারগুলো চাচ্ছেন ওই সিটিতে আমরা লিখবো। যেমন আমি লিখতেছি বস্টন, এটা হলো ম্যাসাচুসেটস নামে একটা স্টেট আছে, ওই স্টেটের আন্ডারে এই সিটিটা পড়ে, তো আমি বস্টন লিখলাম, ক্লিক এন্টারে ক্লিক করলাম। এখন আমরা কিন্তু এখানে অনেকগুলো রুফিং বিজনেস পেয়ে গেছি, আর সাথে কিন্তু দেখতে পাবেন এই দেখেন, এই যে ইমেল পেয়ে গেছি। এরপর সবগুলো কিন্তু আমি ইমেল পেয়ে গেছি, যদি একটু খেয়াল করে দেখেন, এই যে এটারও কিন্তু সবগুলো, এখানে যতগুলো রেজাল্ট আছে সবগুলোর কিন্তু আপনি ইমেল দেখতে পাবেন। এই দেখেন এটা লিঙ্কডইনের রেজাল্ট, তারপরেও কিন্তু পেয়ে গেছি। তো পর এর এটা পেয়ে যাওয়ার পর আমরা যেটা করব সেটা হলো আমরা এই পুরো জিনিসটা কপি করব, কন্ট্রোল সি দিলাম, দেওয়ার পর আমরা চ্যাট জিপিটিতে চলে যাব, কন্ট্রোল ভি দিব, দেওয়ার পর আমরা জিপিটিকে বলবো যে hey G P T, I need the business names, phone numbers, phone numbers, emails and হ্যাঁ এই তিনটাই আমাদের মূলত দরকার, business name, phone numbers and emails and emails from these. Can you make us can you can you make a C S V file from here? মূলত আমরা চ্যাট জিপিটিকে এখানে যা বলতেছি সেটা হলো যে আমরা এখান থেকে জিপিটিকে বলছি যে আমাদের কাছে যেন একটা গুছায় একটা ফাইল বানায় দেয়, সিএসভি ফাইল, যেখানে আমাদের ফোন নাম্বার থাকবে, ইমেইল থাকবে আর বিজনেসের নাম থাকবে। তো আমরা যদি এন্টারে ক্লিক করি, আমরা কিন্তু ফাইল পেয়ে গেছি। আমরা যদি এখন এটাকে ডাউনলোড করি, ডাউনলোড হয়ে গেছে। আচ্ছা, চ্যাট জিপিটির কাছ থেকে কিন্তু আমরা এই লিস্টটা পাইছি। এখানে কিন্তু আমরা সাতটা বিজনেস পাইছি। ফোন নাম্বার সবগুলোর জন্য পাইনি, কারণ আমরা ফোন নাম্বার টার্গেট করতেছিলাম না, আমরা মূলত টার্গেট করতেছিলাম ইমেইল। তো এখানে আমরা সাতটা ইমেল পাইছি। এখন আমরা যদি আমাদের যদি আরও দরকার হয় তাহলে আমাদের যেটা করতে হবে সেটা হলো যে আমরা এই যে এক নম্বর পেজে ছিলাম, দুই নম্বর পেজে চলে যেতে পারি অথবা তিন নম্বর পেজে চলে যাব। এক একটা একটা করে পেজ আমরা পাল্টাবো। পাল্টানোর পর আমি যদি এখানে আবারও কন্ট্রোল এ দিই তাহলে কিন্তু সব কিছু সিলেক্ট হয়ে যাবে। এরপর যদি কন্ট্রোল সি দিই সব কিছু কপি হয়ে যাবে। সব কিছু কপি হওয়ার পর আমরা যদি চ্যাট জিপিটির কাছে এটা আবার নিয়ে যাই, নিয়ে যাই যদি একই প্রম্পট দিই যে যে জিপিটি আমি এখান থেকে বিজনেস নাম, ফোন নাম্বার আর ইমেল চাই, তুমি আমাকে একটা সিএসভি ফাইল বানায় দাও, তাহলে কিন্তু আমরা এটা পেয়ে যাবো। আমি এই প্রম্পটটা দিয়ে দিব না ডিসক্রিপশনে। তো এভাবে কিন্তু আমরা আনলিমিটেড ইমেল পেতে পারি। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা হেল্পফুল হয়ে থাকলে একটা লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।